ইউরো বাংলা বিল্ডার্সের 5 দিন ব্যাপী একক আবাসন মেলা শুরু হয়েছে কেরানীগঞ্জের কদমতলীতে। আজ 24শে ফেব্রুয়ারি বাদাসর Euro Bangla Builders and Technology Private Limited কর্তৃক আয়োজিত কদমতলী একক আবাসন মেলা 2025 ইং এর শুভ উদ্বোধন অনুষ্ঠান কদমতলীস্থ বিসমিল্লাহ কবির গার্ডেন সিটির রয়্যাল পার্টি প্যালেস এর হলরুমে অনুষ্ঠিত হয়। আবাসন মেলা শুভ উদ্বোধন করেন Euro Bangla Builders and Technology Private লিমিটেডের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক হাজী মোহাম্মদ আনোয়ার হোসেনের সহধর্মিণী, কোম্পানির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক ফাতেমা আক্তার আখি। এ সময় উপস্থিত ছিলেন কোম্পানির পরিচালক মোহাম্মদ সাইদ হোসেন সুমন সহ কেরানীগঞ্জ বেজ কোম্পানির বিভিন্ন প্রকল্পের সম্মানিত প্লট মালিক, ক্লায়েন্ট সুধীজন ও শুভানুধ্যায়ীগণ। পবিত্র কোরআন তেলাওয়াত ও মিলাদ মাহফিল পরবর্তীতে সম্মানিত ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক মহোদয় অনুষ্ঠান ব্রিফিং ও কোম্পানির আরও একটি নতুন প্রকল্প সোনার বাংলা গ্রিন সিটি স্থিত 32% জায়গার উপর 72টি শেয়ার সংবলিত একটি ল্যান্ড শেয়ার প্রজেক্টের শুভ উদ্বোধন ঘোষণা করেন।
আমি আপনাদের এখানে এসেছি একজন আপনজন হয়ে, যাতে আপনাদের সাথে একসাথে একযোগে কাজ করতে পারি। আমাদের এই আবাসিক প্রকল্প যে চেয়ারম্যান স্যারের একটা স্বপ্ন ছিল, এটা আজকে না, আজকে থেকে 20 বছর আগে আমরা এই স্বপ্ন শুরু করেছিলাম। আমরা যখন বসুন্ধরা গ্রিন, বসুন্ধরা আমরা একসঙ্গে ছিলাম, তখন থেকে আমার চেয়ারম্যান স্যারের স্বপ্ন ছিল যে এই কেরানীগঞ্জে সে এক সময় বসুন্ধরা আবাসিক প্রকল্পকে একদিন বসুন্ধরার মতো করে তুলবে, যখন মানুষ দেখে বুঝতে পারে যে আমাদের কেরানীগঞ্জে একসময় গ্রাম না, এটা একজন আধুনিক সিটি। সেই আধুনিক শহরের স্বপ্ন থেকে আজকে আমাদের এই প্রকল্পের উদ্যোগ। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্লট আমাদের বেছে বেছে এবং প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে সেট করা, রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, প্রত্যেকটা জায়গায় সুন্দর সুন্দরভাবে সেট করা আছে, যাতে সব কিছু পরিকল্পিত আকারে, কোনো কিছু যাতে অসম্মানী, অসৌন্দর্য বা দেখতে যাতে খারাপ মনে না হয়। সাজানো গোছানো একটা সুন্দর শহর আমরা স্বপ্ন দেখি। আমরা সবাই চাই একটা সুন্দর পরিবেশে নিজেকে গড়ে তোলার জন্য। সেক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা আমার একান্ত কাম্য। আমরা গদাবাগ যেটা বলছে, গদাবাগে আমরা কিন্তু অনেক কাজ করেছি। যে গদাবাগে একসময় মানুষ যেতে ভয় পেত, অন্ধকার ছিল, জঙ্গল ছিল, যেখানে মানুষ মানে নৌকা দিয়ে একসময় আমাদের চলাফেরা করতে হতো, সেটাকে এখন আমরা আধুনিক শহর হিসেবে গড়ে তুলেছি ইনশাআল্লাহ। আপনাদের উন্নতির খাতিরে। এবং দেখা যাচ্ছে যারা যারা লিমিটেড যাদের আয়, তাদের সীমিত আয়ের উদ্দেশ্যে কিন্তু আমাদের এই ল্যান্ড শেয়ারের উদ্দেশ্যে আমরা কাজ করছি, যাতে কেউ যাতে বাদ না পড়ে এবং সবাই যাতে একযোগে আমরা কাজ করতে পারি এবং সবাই যার যার সামর্থ্য থেকে আমরা যাতে ভালো পরিবেশ, ভালো মানুষ, আমাদের সন্তানদেরকেও আমরাও থাকতে পারি। তো প্রিয়জন বলতে কি আমরা কি বুঝছি জানেন? প্রিয়জন কিন্তু আমরা দুইটা দুইটা প্লটে কিন্তু শেয়ার দিয়েছি, কিন্তু প্রিয়জন কে কে আমরা কারা হতে পারি? প্রিয়জনের ক্ষেত্রে কিন্তু শুধু আমি একা না, আমার সাথে আমি কাউকে শেয়ার গিফট করতে পারি, আমার ভাই হোক, বোন হোক।
হোক, আমার বাবা মা হোক না, আমরা পাশাপাশি আমরা একসাথে থাকবো। সেই ক্ষেত্রে আমরা কি করলাম? আমরা প্রিয়জনকে একটা গিফট করলাম। আপনজন, আপনজনের ক্ষেত্রে বলেছে আমরা চারজন। চারজন আমরা কে কে হতে পারি? আমরা চারজন মিলে যে চারজন আমরা ভাই বোন হতে পারি, আমার বাবা মার সাথে ভাই বোন আত্মীয় স্বজন, আমরা চাচ্ছি আমরা চারজন একসাথে থাকবো, তাদের সাথে আমরা দলবদ্ধ হয়ে আমরা সেই শেয়ারটা নিতে পারি। আর বন্ধন, বন্ধনে বলেছে আটজন। আটজন আমরা কারা হতে পারি? হতে পারে আমরা বেস্ট ফ্রেন্ড আমরা আটজন আছি, বা আমরা ফ্যামিলি মেম্বার আটজন আছি, বা এমন কারো আটজন শেয়ার আমরা আছি যে আমরা বিজনেসের ক্ষেত্রে হোক, ফ্যামিলির ক্ষেত্রে হোক, আমরা চাচ্ছি যে আমরা আটজন একসাথেই থাকবো। সেই ক্ষেত্রে আমরা সেই সুযোগ সুবিধা আপনাদের জন্য রেখেছি, কারণ কেউ যাতে বঞ্চিত না হয়। আপনাদের সবার সুযোগ সুবিধা এবং ভালো থাকার উদ্দেশ্যে আমাদের একান্ত কাম্য। এবং সেই ক্ষেত্রে আমাদের কিন্তু আমার চেয়ারম্যান স্যারের এই উদ্দেশ্যে কিন্তু আমরা এই কাজ শুরু করেছি। আমাদের কিন্তু মূল উদ্দেশ্য এখানে একটি ব্যবসা নয়, মূল উদ্দেশ্য কেরানীগঞ্জে একটা আধুনিক সিটি করার। আশা করি আপনারা সবাই আমাকে সাহায্য করবেন এবং অবশ্যই আপনাদের সাহায্য এবং সহযোগিতা নিয়ে আমরা সবাই একসাথে একযোগে একতালে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
পরিশেষে সকল অতিথিবৃন্দ ফিতা কেটে 5 দিনব্যাপী একক আবাসন মেলা 2025 ইং এর শুভ ও সুসজ্জিত স্টল আনুষ্ঠানিক উদ্বোধন করেন।